চা খান।
এইসবের কি দরকার ছিল? খুব ভালো হয়েছে চাটা, খুব ভালো।
বিয়ের কাজ কেমন চলতেছে ঘটকের?
হ্যাঁ, গত মাসেও দুইটা বিয়ে দিছি, ভালো ভালো। হ্যাঁ, একটা ভালো ছেলে আছে, একটা ভালো মেয়ে পেলে মেয়েটারে বিয়ে দিতে পারবো।
আম্মু তুমি এসে পড়ছো? আম্মু হ্যাঁ আমি আইছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে এটা? আপনার মেয়ে? মাশাল্লাহ, বড় হয়ে গেছে তো। মামুনিরে কত ছোট দেখছিলাম।
আম্মু কে? এটা তোমার আন্টি হয়। হুম, ঘটকনি। ও আচ্ছা আচ্ছা। আম্মু আমি ফ্রেশ হই? ওরে আমার সোনা, যাও ফ্রেশ হয়ে নাও আম্মু। হ্যাঁ আপা কলেজ থেকে আইছে।
আচ্ছা ঠিক আছে মামুনি, যাও ফ্রেশ হও, ফ্রেশ হও।
আচ্ছা আচ্ছা, যাও ফ্রেশ হও আম্মু।
তারপর মেয়েরে বিয়ে সাথে দিবেন না? ভালো ছেলে আছে আমার হাতে একটা, দেখবো?
না পা, এখন বিয়ের সাথে চিন্তা ভাবনা করিনি। ওর বাবা বলছে পড়াশোনা শেষ করবে তারপরে বিয়ের কথা বলবে।
আরে দেখলে কি বিয়ে হয়ে যা আপা, দেখাবেন তারপরে না হয় বিয়ে সাথে চিন্তা ভাবনা। হ্যাঁ আচ্ছা বিকালে নিয়ে আসি আপা, আপনি কথা বললেন না তো। মেয়েটা মাশাল্লাহ কত সুন্দর, ছেলেটাও মাশাল্লাহ খুব ভালো। এত ভালো ছেলে কি সবসময় হাতে পাওয়া যায়? আপনি দেখান। হ্যাঁ আপনি মেয়ের সাথে কথা বলেন। আর মেয়ের সাথে কি কথা বলবেন, ছেলে দেখলে এমনি মেয়ে পছন্দ করবে।
ও তাই? ও আচ্ছা, তাহলে আপা নিয়ে আইসেন। ছেলে ভালো হলে তো ভালোই। আচ্ছা ঠিক আছে, নিয়ে আইসেন আপা। আচ্ছা আচ্ছা।
আচ্ছা আপা তাহলে আমি যাই, বিকালে অবশ্যই আমি নিয়ে আসতেছি। চা নাস্তার ব্যবস্থা করেন। হ্যাঁ বেশি ঝামেলা করেন না ছেলে।
হ্যালো, সাবধানে পৌঁছেছো?
হ্যালো, হ্যাঁ আমি পৌঁছে গিয়েছি, সাবধানে এসেছি। আম্মু পাশের ঘরে বসে আছে, এক আন্টির সাথে কথা বলছে তো তাই আস্তে আস্তে কথা বলছে, বুঝতে পেরেছো?
আজকের ফুচকাটা কেমন লেগেছে?
হ্যাঁ আজকে ফুচকাটা দেখ ছিল না।
কালকে আবার দেখা করব আমরা, হ্যাঁ?
কালকে দেখা করবে আবার? আচ্ছা দেখি, যদি কলেজে যাই তাহলে দেখা করব। আচ্ছা আচ্ছা শোনো শোনো, মনে হয় আম্মু আসতেছে, শোনো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। কিরে কি করস? ফ্রেশ হয়েছো আম্মু? বিকালে তুমি একটু রেডি হইও, একটা ছেলে তোমার দেখতে আসবে, ছেলেটা ভালো। ও ভালো লাগে না এসব, ভালো লাগে না আম্মু। কেন ভালো লাগবে না কেন? ভালো কথা কই ভালো লাগে না? মা কি তোমার নদীতে ভাসাই দিব নাকি? একদম বেশি ঢং করো। কি বলছো? আব্বু শুনলে কত রাগ করবে তুমি জানো? এমনি সামনে আমার পরীক্ষা, তুমি আবার এই সমস্ত কথা বলছো। তোর বাপের লোক আমি বুঝবো, তোরা তো সমস্যা কিসের? ঢং করে একদম, বাপ মেয়ে একদম ঢং করে বসে রয়েছে। বয়স হচ্ছে না, বিয়ে দিতে হইবো না? দশটা দেখবে একটা, দেখলে কি বিয়ে হয়ে যায়? বিয়ে যা কইছি তা শুনবি না।
হ্যালো,
ও তাহলে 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 এত দূর?
আমি আবার কি করলাম? আমি কি কিছু বলেছি নাকি? আমি কলেজেতে এসে দেখি ওই মহিলা বসে আছে, একটা মহিলা ঘটক নাকি, ও দেখে আমাকে এরকম এরকম বলছে।
আমাকে ছ্যাঁকা দিবে তুমি? তুমি মহিলার সামনে গেছো কেন?
এটা আমার কি দোষ? আম্মুকে আমি আমি আব্বু আসবো, আব্বু আসলে তারপর আমি বুঝিয়ে বলবো। আম্মু বলছে দেখলে কি বিয়ে হয়ে যায় নাকি?
যা ইচ্ছা করো।
আরে বাবা ভালো লাগে না, রাখো তো, রাখো।